আরে বৌদি এত চুলের ভেতরে কথায় খুঁজে পাব এই গাছ আমি একদম নতুন এর আগে কখনোই আমি গাছে উঠিনি তুমি যদি গাছের আগাছা পরিষ্কার করতে তাহলে হয়তো কাজটা করতে খুব সুবিধা হতো আরে দেবরজি এত তাড়াহুড়োর কি আছে একটু তো ধৈর্য তো ধরো তোমার দাদা তো বাড়িতে নেই অনেক সময় পাবে আজ রাতটা তোমাকেই দিব তোমার শক্তি আর গুড়ের রস পাড়ার পরিচয় নেবো আজকে দেখব তোমার গাছে ওঠার ধরন কেমন পারো তুমি গাছে উঠতে এভাবেই কথাগুলো বলছিলেন অঞ্জলি তার দেবরকে বন্ধুরা কেনই বা অঞ্জলি তার দেবরকে প্রতিদিন রাতে তার ঘরে নিয়ে গিয়ে গাছে ওঠার শক্তির পরিচয় নিতেন তা শুনলে তোমরা অবাক হয়ে যাবেন তো এই ঘটনা শোনার জন্য অবশ্যই তোমাকে পুরো গল্পটি শুনতে হবে চলুন শুরু করি অঞ্জলি তার ছোট্ট গ্রামীণ বাড়ির চেনা পরিবেশ থেকে বেরিয়ে এসে সেই বিশাল বাড়ির উঠোনে দাঁড়িয়েছিল ঘরটি ছিল শহরের মতো বড় রঙিন আলোয় আলোকিত চারিপাশের সুগন্ধ চড়ানো ফুল আর আতসবাজির শব্দে পুরো পরিবেশ যেন এক স্বপ্নের মতো লাগছিল আজকের দিনটি ছিল তার জীবনের সবচেয়ে বড় দিন বিয়ে তার চোখে আনন্দের সঙ্গে এক অদ্ভুত নীরব ভয়ও কাজ করছিল ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত ভালোবাসা সুখী সংসার শান্তি কিন্তু আজ এই স্বপ্ন কি বাস্তব হয়ে উঠবে সে জানত না বিয়ের অনুষ্ঠানে অতিথিরা সবাই আনন্দে মেতে উঠেছিল আত্মীয় স্বজনের হাসি শুভেচ্ছার ধারা বড় ও কোণের জন্য সাজানো মধুর মঞ্চ সবকিছুই যেন এক কাব্য বিদৃশ্য অঞ্জনী স্বামীকে দেখল লোকটি ছিলেন শহরের নামী পরিবার থেকে অত্যন্ত ধনী রুচিশীল প্রথম চোখে দেখেই মনে হল তার স্বামী যতই ব্যস্ত হোক একজন ভালো মানুষ কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাস্তবতা প্রকাশ পেল প্রথম রাত থেকেই দেখা গেল তার স্বামী ছিলেন ব্যস্ত সকানে বেরোতেন সারাদিন ফোনে ব্যস্ত থাকতেন রাতে খুব কম সময়েই ফিরতেন অঞ্জলি চোখে স্বপ্নের আলো ফিকে হতে লাগল সে অনুভব করল সুখের ঘরে থাকার পরেও তার হৃদয় একাকী দিনগুলো কেটে যাচ্ছিল একাকিত্বের ছায়ায় অঞ্জলি ঘরে বসে নিজের ভাবনা স্বপ্ন আশা ও হাহাকার নিয়ে কাটত প্রথমে সে নিজেকে বোঝাত সময়মতো সব ঠিক হয়ে যাবে কিন্তু দিন যতই কেটে যাচ্ছিল তার আশা ও উদ্দীপনা ততই ম্লান হতে লাগল একদিন সন্ধ্যায় অঞ্জলি দেবর যে বয়সে প্রায় কাছাকাছি এবং মনে অত্যন্ত যত্নশীল তাকে বলল অঞ্জলি আপা তুমি কি একা বসে আছো আও একটু বাইরে চলো অঞ্জলি অবাক হয়ে তাকালো। কেউ কি তাকে আজ সত্যিই বোঝে সে বেরিয়ে গেল ছাদে বসে তারা আকাশের দিকে তাকাল আকাশের নক্ষত্রগুলো যেন তাদের কথা শুনছে চুপচাপ তাদের অনুভূতি ভাগ করছে আমার মনে হয় তুমি একা তুমি ঠিক বলছ দেবর হেসে বলল অঞ্জলি ধীর স্বরে বলল হ্যাঁ কখনো কখনো মন খারাপ লাগে আমি চাই কেউ আমাকে বুঝুক এই কথাই দেবরের চোখে মধুর আলো জ্বলল সে অঞ্জলির হাত ধরে বলল আমি আছি তুমি আর একা নও অঞ্জলির হৃদয় প্রথমবার সত্যিকারের উচ্চাস অনুভব করল চোখে অশ্রু মনে হাহাকার সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি সে বুঝতে পারল জীবন তার কল্পনার চেয়েও অনেক গভীর কেউ তাকে সত্যিই বোঝে এই মুহূর্তে অঞ্জলির মনে প্রথমবার ভালোবাসার স্পন্দন বাঁচতে লাগল কিন্তু এই ভালোবাসা ছিল অপরাধী ফরবিডেন তার স্বামী ছিল তার জীবনের অংশ এই মধ্যে তার হৃদয় দোলায়মান একটি অংশ অংশ স্বপ্নের মুক্তি চেয়েছে বাধার বুকে আটকে আছে সেই সন্ধ্যায় তারা ছাদে বসে গল্প করল হাসল কখনো কখনো চুপচাপ একে অপরের চোখে তাকালো অঞ্জলির মন বলছিল এই মুহূর্ত আমার জীবনের সবচেয়ে নিরাপদ সবচেয়ে বাস্তব কিন্তু পরের দিন ঘরের বাস্তবতা আবার চঙ্গা পাত করল স্বামী ব্যস্ত ঘরে সময় কম অঞ্জলির জন্য কেবল শূন্যতা হৃদয় ভেঙে যাচ্ছিল কিন্তু সেই প্রেম প্রেমের স্পন্দন দেবরের চোখে মায়া কথা হাসি সে হারাতে চাইছিল না এইভাবে অঞ্জলির জীবন একটি দ্বন্দ্বে পরিণত হল প্রতিদিনের একাটিত্ব ও দেবরের সঙ্গে লুকানো সংযোগ সে বুঝতে পারল প্রেম শুধু চোখের আলো নয় হৃদয়ের গভীর সম্পর্ক আর এই সম্পর্ক তার জীবনে নতুন আশা জাগাচ্ছিল ঘরের একাকিত্ব স্বামীর ব্যস্ততা এবং মনোকষ্টের ছায়া পিছু হটতে চাইছিল না অঞ্জলি তার চোখে প্রতিদিনের জীবনের এক ঘেমি তার হৃদয়ে নিঃসঙ্গতা কিন্তু সেই শূন্যতায় আলো ছড়ালো দেবরের উপস্থিতি দেবর তার কাছে আসলো আরও বেশি সময় কাটাতে একদিন সন্ধ্যায় যখন গধূলির আলো ছাদে ছড়িয়েছিল তারা আবার ছাদে উঠল বাতাসে মিষ্টি ঘ্রাণ দূরে গ্রামের ছোট্ট নদী এবং ধীরে ধীরে গধূলি রাভা যেন তাদের প্রেমের সাক্ষী অঞ্জলি দেবরের কণ্ঠে তীব্র মায়া অঞ্জলির চোখে অশ্রু কিন্তু হাসি আমি আমি জানি না কি বলবো, শুধু মনে হয় আমার জীবন তোমার ছোঁয়ায় সন্ত দেবর হাত বাড়ালো তার হাত অঞ্জলির হাতে ছুলো হৃদয় যেন এক অদ্ভুত স্পন্দনে দলতে লাগল বাতাসে তাদের হাসি চোখে চোখে চুম্বনের অঙ্গীকার প্রতিটি স্পর্শ প্রতিটি মুহূর্ত যেন তাদেরকে একে অপরের কাছে টেনে আনে কিন্তু এই সম্পর্ক ছিল গোপন তারা জানত পরিবার ও সমাজের চোখে এটি ঠিক নয় তারপরেও তাদের হৃদয় বলছিল এটি তাদের সত্যিকারের ভালোবাসা কয়েক সপ্তাহ ধরে তারা নীরবে একে অপরের সঙ্গে সময় কাটালো। চুপচাপ হাসি চুপচাপ কথোপকথন কখনও হাত ধরার আনন্দ সব কিছুই তাদের আত্মাকে জুড়ে দিচ্ছিল অঞ্জলির মনে প্রথমবার এই অনুভূতি সত্যিকালের ভালোবাসা যা শুধু চোখে নয় হৃদয় স্পন্দিত হচ্ছে একদিন দেবর বলল অঞ্জলি আর এই নিয়মে আটকে থাকতে পারি না আমি চাই আমরা একসাথে হই সব ঝামঝার ছেড়ে অঞ্জলির মন দ্বিধায় ভেঙে পড়ল স্বামী তার জীবনের অনুষ্ঠানিক অংশ সমাজের দৃষ্টি পরিবার সবকিছু মাথায় এলো, কিন্তু হৃদয় বলল এই ভালোবাসা হারালে আমি আর বাঁচতে পারব না তাদের রাতের আকাশে তারা গল্প করল হাত ধরি স্বপ্ন আঁকল দেবরের কণ্ঠে ছিল মায়া অঞ্জলের চোখে ছিল উচ্ছ্বাস একে অপরের স্পর্শে রাতের নিস্তব্ধতা ভেঙে গেল কিন্তু তারা জানত তাদের এই সম্পর্কটি গোপন রাখতে হবে পরবর্তী সপ্তাহে তারা সাহস করল একটি পরিকল্পনা তৈরি করতে গ্রামের বাইরে শহরের অজানা পথে পালিয়ে যাওয়া তারা জানত যদি কেউ জেনে যায় সমস্যা হবে কিন্তু প্রেমের তীব্রতা তাদের থামতে দেয়নি রাতের অন্ধকারে তারা চুপচাপ বাড়ি থেকে বেরোলো। হাওয়ার ছায়ার মতো ছড়ালো, অঞ্জলের হাত দেবরের হাতে হৃদয় দ্রুত বেজে উঠল তারা জানত এই রাত্রিটি তাদের জীবনের সবচেয়ে সাহসী সিদ্ধান্ত তাদের পালানো এক ধরনের মুক্তির মুহূর্ত শহরের অজানা রাস্তায় হেঁটে হেঁটে তারা একে অপরকে বলল এবার আমরা একসাথে তুমি আর আমি কিন্তু বাস্তবতা ধীরে ধীরে তাদের পিছু নিল পরিবারের খোঁজ সমাজের চাপ সব কিছুই ছিল সামনে তারা জানত এই সম্পর্কের জন্য তারা শুধুমাত্র নিজেদের নয় সব কিছুকে ঝুঁকিতে ফেলেছে অঞ্জলির হৃদয় উত্তেজনার ভয় দুটি অনুভূতির মধ্যে দোলাচল করছিল সে জানত প্রেম সত্যিকারের শক্তি কিন্তু এই শক্তি যদি ভুল পথে চলে তার জীবন সব কিছু ভেঙে যেতে পারে অঞ্জলি আর দেবরের পালানো শুরুর কিছুদিন ছিল স্বপ্নের মতো মুক্তি একে অপরের সান্নিধ্য রোমান্টিক মুহূর্ত কিন্তু গ্রামের মানুষ খবর পেয়ে গেল পরিবার তোলপাড় হয়ে গেল অঞ্জলির বাবা মা কাঁদতে কাঁদতে তাকে খুঁজি বের করল রাতে তারা তাকে ঘরে ছিঁড়িয়ে আনল অঞ্জলির হৃদয় ভেঙে গেল দেবরের হাত ছাড়তে হয়েছে তার চোখের আলো ম্লান হয়েছে অঞ্জলি তুমি কি বুঝতে পারো তুমি আমাদের জন্য কি করেছ তার বাবার কণ্ঠে দুঃখ চোখে কাঁদে আমি আমি শুধু ভালোবাসি কেউ আমাকে বুঝতে চাইছেন না কিন্তু পরিবারকে বোঝানো সহজ ছিল